সহজ করবে আল্লাহ আমাদের সকলকে আনন্দ আর তৌফিক দান করুন সরকার বলেন শুরু

شادی اللہ اکبر اللہ اکبر جب قران کی در آیات کریمہ پرواز ہمارے کان میں پڑ جائے جب مالک اللہ اکبر اللہ اکبر ایک بار جب وہ مالک لے اللہ اللہ ہمارے مالک تن پرایا سبحان اللہ اللہ رب العالمین سورہ

এটাও একটা কি বাদতের মধ্যে পড়ে যায় আল্লাহ বলেছে এটাও যদি কেউ ফজরের নামাজ জামাতের সহ আদায় করতে পারি সারা রাত্রির ইবাদতের সওয়াব আমার আল্লাহ বান্দা বান্দার আমল ময়দান পাইরা দিয়া দেন বলুন না সুবহানাল্লাহ ও তার জান্নাত আমাদের পাইরা

এখন আমাদের অনেকে বলবে হুজুর আমরা তো কোরআন শিখতে করতে পারি নাই কোরআন তেলাওয়াত করতে পারি না নামাজ পড়তে গেলে অন্তত পক্ষে সূরা ফাতিহা পড়তে চাইতে সূরা লাগে মুরব্বি বাবার যারা আছে তাদের তো মাদ্রাসায় ভর্তি হওয়ার মতো কোনো সুযোগ নাই এই যে তোরকারি আমাদের শাহ আমাদের সন্তান করিবে সকালে করে সকাল বেলা করে যদি পাঠিয়ে দেয় এই সন্তানগুলো কোরআনের শিক্ষা লাভ করবে আর যারা মুরব্বি বাবা আছে তারা তাবলীগ জামাতে যাইয়া তিন দিন তিন দিন করে সময় দিয়া সুন্দর করে ওই

আমার সন্তানগুলিকে কোরআন থেকে বিচ্ছিন্ন করে কোরআনের শিক্ষা যদি তাদেরকে তাহলে এই সন্তানগুলো কোন গ্রহের সাথে লিপ্ত হলামের দিকে

চিকিৎসার অভাবে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে মালিকের সারা বিয়া কিন্তু শাশুড়ির একটু কপনটা গরম করে বলে আম্মা আপনার তো শরীরটা বড় প্রশ্ন জলে যাচ্ছে চলে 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 মেডিকেলে ভর্তি করে কথা বলে ঠিক কিনা কিন্তু মা যখন সকালবেলা বলে বাবা আমার ওষুধ শেষ হয়ে গেছে বলে তুমি কতদিন যাবা বা তুমি না করা পর্যন্ত আমার শান্তি হবে না বলে না বলে

I

اے غنہ چنتے پڑے جا اے باعتن صحاب دوئی ا رنگ بھر کر تے پڑے گئے جاؤ نہ چاؤ تو نہ جاؤ ایک تو تاکہ کلی باتیں کراؤ ایک تو ذکر کراؤ اس سے تعالی رب کراؤ اے جنہ الکمر کیے جائیں او تعالی رضی اللہ تعالی ان کے صحابہ کے ساتھ صحابہ کے جوارے پر پیارے رضی اللہ تعالی ان کے اے کلیبر

আলোকময় চপন দিয়ে গুণবিছয় তো বের হই না আলো আলোকময় দেবতা উপসনা নিয়া আল্লাহর পায়গা লুমবে চিন্তা করে যায় এক পর যায় বলে তোমরা যমুত যাও আলোকময় প্রবেশ করো দয়ায় দেখো না আত্মার মা কিংমা জীবিত সেইটাকে

আলকমার মা যখন এই ভাবে বলেছেন আল্লাহ ভয় কাঙ্গর আল্লাহর ভয় কাঙ্গর বলে কেন কেন আল আমার সঙ্গে এক ঘরে থাকা পায় না বলে না আমি আলকমার সঙ্গে একবার ঘরে বসবাস করি না এই রকম যে তুমি আর জবিলে আসেনা না সন্তান এক বাড়িতে থাকে আর মা বাবা আরেক বাড়িতে থাকে বলে সন্তানের মা আর বাবা বিরাসনে থাকে কথা বলেন ঠিক কি না সন্তান মধ্যে বড় হতে পারবে

যেন হয় আমাদের পরিবর্তন আনতে হবে পরিবর্তন নাশ রে কিন্তু আমাদের ঠিকানা জানার নাম সারা কোনো উপায় নাই এই ভাবে যখন বলছে হায় হায় আল কবন মার উচকের বাণী তলাইয়া এই হাত থেকে এক কোটা কোটা টেনে

আমার মা করবো না দেখেন কতটা কষ্ট পেয়েছে একজন মা মা কষ্ট পাওয়ার কারণে সন্তানের মা করতে চায় না এইভাবে যখন বলা হয় কিতাবের মধ্যে পাওয়া যায়

দেখেন মা একটু নারাজ হয়েছে তো আল্লাহ দুনিয়ার জমিনে সাহাবির জমা মন্ত্র করে দিয়েছে আমরা সলিমতিনার পরিবর্তন কথা বলেন ঠিক না আমাদের অবস্থা কেমন হবে এই জন্য আমরা সকলে আজকে এই জায়গা থেকে ইস্তেফার করে ঘরে ফিরবো মা আর বাবার হাত ধরে মারছে এবং মা আমি ভুল করেছিলাম আর কোনদিন আপনার কষ্ট দেবো না পারবো না পারবো না মা বন্ধের জন্য তার কাজ নিয়ে বেড়ে আমার সময় শেষ

কত সময় নষ্ট করে দিয়েছে আর না হায়াতের জিন্দগি কখন যেন শেষ হয়ে যায় মালাকুল মউতের ফেরেশতা দরজায় যখন কখন যেন পরাঘাত করে কারোর জানা নাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব রমজানুল মুবারক মাসে রোজা রাখব তার রোজা একটু ভালো পাক আরে করে কারণ কি জানেন স্বামীর সাথে যদি একটু কথা কাটি হয় খেয়াল করে দেখেন এক সপ্তাহ পর্যন্ত তারা ভাত নেই না থাকে কথা বলে ঠিক কিনা মুখটা হাফ করে থাকে বিছানা মালিশ পর্যন্ত আলাদা করে কথা বলে ঠিক কিনা

কথা বলে ঠিক শুধু তাই না আরেকটা সিস্টেম করা একদিকে ঢাকা একদিকে ঢাকা মানুষ মানুষকে টানা রাস্তাঘাড়ে ধরে টানা কথা বলে ঠিক

আপনাদের মসজিদার কি মানুষ মসজিদে হ্যাঁ একটু মন থেকে দোয়া করে দিন যেন আমি আমাকে মানে আমাদের আমার মৃত্যু আগ পর্যন্ত যেন করানের হিসেবে আমাকে